হ্যালো বন্ধুরা, সবাইকে welcome করছি আমাদের আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে মধুমতি ব্যাংকের সার্কুলার সম্পর্কে। তো এখানে দেখুন, মধুমতি ব্যাংকে পাঁচটা পাঁচটা ক্যাটাগরিতে নিয়োগ নিয়োগ দেবে। Junior field officer, company secretary, general banking officer, retail business associate, retail business associate contractual. ঠিক আছে, এখানে পাঁচটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দিবে। তো এই পাঁচটা সার্কুলারে আমরা বিস্তারিত দেখব। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে এখানে আসবেন। প্রথমে একটা ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজারে গিয়ে টাইপ করবেন মধুমতি ব্যাংক। বাংলায় লিখতে পারেন বা ইংরেজিতেও লিখতে পারেন। এখানে মধুমতি ব্যাংক লিখলে এটা চলে আসছে। চলে আসার পর এখানে দেখুন মধুমতি ব্যাংক, এখানে কেরিয়ার আছে, এই কেরিয়ারে ক্লিক করবেন। কেরিয়ারে ক্লিক করলে এখানে ওদের কেরিয়ারের পেজটা শো করবে। এখান থেকে দেখুন click here to apply, click here to apply, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আমাদের এই পেজটা চলে আসবে। ক্লিক করলে আমাদের এই পেজটা চলে আসবে। ঠিক আছে, এখানে একটা পদ আছে ম্যানেজমেন্ট ট্রেনিং রিকোয়ারমেন্ট, এটাতেও আপনারা আবেদন করতে পারবেন, এটাও করতে পারবেন। এখানে একটা আছে ম্যানেজমেন্ট ট্রেনিং রিকোয়ারমেন্ট, আর এখানে আছে পাঁচটা। ঠিক আছে, এখানে এগুলো আলাদা সার্কুলার আর এটা আলাদা সার্কুলার। তো এই সবগুলো আমরা আলোচনা করব, ধৈর্য ধরে দেখতে থাকুন। তো প্রথমে এই পদটা যেটা রয়েছে ম্যানেজমেন্ট ট্রেনিং রিকোয়ারমেন্ট, এই পদের জন্য আপনাকে এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট পেতে হবে ফাইভ থেকে, আর গ্র্যাজুয়েশনে আপনাকে থ্রি পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। ঠিক আছে, থ্রি পয়েন্টের কম হলে আবেদন করতে পারবেন না। এটা হচ্ছে এই ম্যানেজমেন্ট ট্রেনিং রিকোয়ারমেন্ট পদের জন্য। আর এখানে যে পদগুলো আছে এটা আমরা দেখছি। তো প্রথমে আমরা দেখব এটা যে রিটেল বিজনেস অ্যাসোসিয়েট। তো এই প্রথম যেটা আমরা দেখছি যে রিটেল বিজনেস অ্যাসোসিয়েট পদ, ট্রেনিং বিজনেস অ্যাসোসিয়েট কন্ট্রাকচুয়াল, চুক্তিভিত্তিক নিয়োগ দেবে। এখানে এখানে ভ্যাকেন্সি not specific, অনেকগুলো পদ আছে। আর এখানে হচ্ছে জব রেসপন্সিবিলিটি, আপনার কী কী কাজ করতে হবে এটা এখানে দেওয়া আছে, এটা পড়ে নেবেন। রিকোয়ার এডুকেশনাল রিকোয়ারমেন্ট, শিক্ষাগত যোগ্যতা minimum graduation in any discipline having no third class in an academic career, কোনো তৃতীয় শ্রেণী না থাকলে আপনি আবেদন করতে পারবেন। ঠিক আছে, মিনিমাম গ্র্যাজুয়েশন থ্রি পয়েন্টের কম হলেও আপনি আবেদন করতে পারবেন। এক্সপিরিয়েন্স, কোনো অভিজ্ঞতা লাগবে না, এটাতে করতে কোনো অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়াই আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে এখানে এডিশনাল রিকোয়ারমেন্ট, আরও কিছু শর্ত, বয়স হতে হবে বত্রিশ বছর, এর কম হলে হবে না। Strong quality to work in team, দলগত কাজ করার দক্ষতা থাকতে হবে। Candidate should have computer literacy, computer সাক্ষরতা থাকতে হবে। Candidate should have sound verbal and written communication skill, আপনাকে যোগাযোগে দক্ষ হতে হবে। Have a customer focused attitude, ক্রেতাবান্ধব ক্রেতাবান্ধব ব্যবহারে আগ্রহী হতে হবে। Should be dedicated, career focused and capable of working under pressure and self dependent, মানে প্রেশারে কাজ করার মানসিকতা থাকতে হবে। And must have must be hard working with fervent attitude, মানে কঠোর পরিশ্রম করার মানসিকতা থাকতে হবে। তো এখানে আপনার এই মধুমতি অ্যাকাউন্টের মধুমতি ব্যাংকের অ্যাকাউন্ট খোলা থাকলে এখানে অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনার আবেদনটি হয়ে যাবে। তো আপনারা যারা আবেদন করতে চান এখানে এই লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে সেখান থেকে। আর যারা আমাদের কাছ থেকে আবেদন করতে চান সেটা করতে পারেন, সেটা করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
তো এটা ছিল আমাদের একটা পদ। আমরা আরেকটা পদে যাচ্ছি। এটা হচ্ছে retail business associate, retail business associate contractual, পদ হচ্ছে অসংখ্য। এটা হচ্ছে জব রেসপন্সিবিলিটি, এটা আপনি পড়ে নেবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে এডুকেশনাল রিকোয়ারমেন্ট, শিক্ষাগত যোগ্যতা হতে হবে মিনিমাম গ্রাজুয়েশন পাস হলেই হবে দ্বিতীয় শ্রেণীতে, তৃতীয় শ্রেণী হলে আবেদন করতে পারবেন না। এই পদের জন্য আপনার ছয় মাস থেকে দুই বছরের অভিজ্ঞতা লাগবে, ছয় মাস থেকে দুই বছরের অভিজ্ঞতা লাগবে, ওইটাতে লাগবে না। তো এখানেও আগের তথ্যগুলো আছে যে দলগত কাজ করতে হবে, কম্পিউটার জানতে হবে, যোগাযোগের দক্ষ হতে হবে, কাস্টমার ফোকাস হতে হবে এবং কঠোর পরিশ্রম করার মানসিকতা থাকতে হবে। এটা হচ্ছিল এই রিটেল বিজনেস অ্যাসোসিয়েট পদ। তারপরে যেটা রয়েছে যে junior field officer contractual agent banking, পদ অসংখ্য, not specific. আর এটা হচ্ছে আপনার জব রেসপন্সিবিলিটি, কী কী কাজ করতে হবে, যে achieve business target given by the bank, ব্যাংকের নির্দিষ্ট তার টার্গেট পূরণ করতে হবে, target potential customer and assets opportunity for sales, target fill up করতে হবে এবং আরও তথ্য আছে, এটা পড়ে নেবেন। তারপর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে গ্রাজুয়েশন পাস হতে হবে তৃতীয় শ্রেণী ছাড়া। আর অভিজ্ঞতা লাগবে ছয় মাসের অভিজ্ঞতা লাগবে যে in banks or non banking financial agency, bank বা অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানে ছয় মাস কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে বয়স হতে হবে বত্রিশ। তারপরে হচ্ছে ক্যান্ডিডেট মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স, মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং এটা থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এমএস ওয়ার্ড জানতে হবে, কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতে হবে, তারপর হচ্ছে কমিউনিকেশনে দক্ষ হতে হবে। এটা হচ্ছে ফিল্ড অফিসার পদে, জুনিয়র ফিল্ড অফিসার। তারপর হচ্ছে কোম্পানি সেক্রেটারি, কোম্পানি সেক্রেটারির পদ হচ্ছে একটি, এটা হচ্ছে আপনার জব রেসপন্সিবিলিটি, এটা আপনি পড়ে নেবেন। তারপর হচ্ছে educational requirement minimum graduation, graduation pass হলে আপনি আবেদন করতে পারবেন। আর এই পদের জন্য আপনাকে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং chartered secretary qualified candidate will be preference, আপনি যদি সিএস কোয়ালিফাইড হন তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এটা হচ্ছে আপনার অতি অতিরিক্ত যোগ্যতা, যে আপনাকে আইন বিষয়ে জানতে হবে, ডিসিশন মেকিং সিদ্ধান্ত নিতে হবে, proficiency in drafting board resolution and report, এই এই রেজুলেশন তৈরিতে আপনার দক্ষতা থাকতে হবে, having high level of integrity, competency and attention to detail. তো এই যোগ্যতা যদি থাকে আপনি এখানে আবেদন করতে পারেন মধুমতি ব্যাংকে। মধুমতি ব্যাংকে অ্যাকাউন্ট খুলে এখানে ক্লিক করলে আবেদনটি হয়ে যাবে। তারপরে পদটা রয়েছে এখানে general banking officer C E O Madhumati bank North Pacific, অসংখ্য পদে এখানে নিয়োগ দিবে। এটা হচ্ছে আপনার দায়িত্ব, এটা পড়ে নেবেন পুরোটা, আমার সময় ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি আর পড়ছি না। তারপর এখানে মিনিমাম গ্র্যাজুয়েশন হতে হবে দ্বিতীয় শ্রেণীতে, মানে টু পয়েন্ট টু ফাইভ হলে আবেদন করতে পারবেন। তবে এখানে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অভিজ্ঞতা না থাকলে আপনি আবেদন করতে পারবেন না, ঠিক আছে। তো কিভাবে আবেদন করতে হবে, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে সেই ভিডিও আমরা আমরা পরের পর্বে দিয়ে দিব, সেটা পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এটাই ছিল আমাদের আজকের সার্কুলার, মধুমতি ব্যাংকের এই পাঁচটি পদে সার্কুলার। এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।